হাই গাইস, আজকে আমি আজকে মনের টেলিকম আসছি। আজকে নাজমুল ভাই কাছে জিও নাজমুল ভাই করতেছে। হ্যাঁ আজকে ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কি করতেছেন ভাই? হাতে তো অনেক বড় মোবাইল দেওয়া যাচ্ছে।
এই জি জি ভাই, এই যে মোবাইলটার ডিসপ্লেটা চেঞ্জ করলাম আর এটাও চেঞ্জ করছি।
হুম
এটা কাস্টমারে অন্য দোকানে অনেক দোকানে গেছিল, তো অনেক দোকানে যাওয়ার পরে আমাদের কাছে নিয়ে আসছে, আমরা অনেক একটু কমের মধ্যে করে দিছি। ওনার বাজেট অনেক কম, তো উনি অনেক দোকান ঘুরে আমাদের কাছে নিয়ে আসছে, আমরা কাজটা করতে সক্ষম হয়েছি। তো এটার কাস্টমারটা এখন নিয়ে আসে,
আজকে ভাই দোকানের কাছে আপনার কাছে কেমন লাগে?
ভাই ভালো লাগে, অনেক ভালো লাগে। আমি আপনার
মোবাইল সার্ভিসিং তো অনেক দোকান আছে আখড়াতে, তো আপনি এখানে আসেন কি কি মনে করে এখানে আসেন?
কেন আসছি আপনার অনেক ভালো মনে করে।
আমি যেটা বলে দিচ্ছি।
আমার একটা দোকানদার বলছে যে Ali Azgor বাসে আসতাম, তো আসছি আপনি অন্য জায়গাতে আপনার এই ডিসপ্লেটা লাগানোর জন্য আমার আঠারোশো টাকা বলছে, তখন আমি এটা আপনার এখান থেকে Ali Azgor বাড়ি থেকে আপনার চোদ্দোশো টাকা লাগাইছি।
হুম
অনেক ভালো।
আচ্ছা,
হ্যাঁ, ইনশাল্লাহ ওনার জন্য দোয়া করি, ওনার অনেক ভালো থাকুক, কাজ যেন সুষ্ঠু মতো করতে পারে।
যাক যাক ভালো, ওনার কাজ তো হইলে অনেক ভালো, এই জন্য আপনি ওনার দোকান আসেন।
জি, ওনার দোকান
তো অনেক মোবাইল দেখা যাচ্ছে, অনেক
জি ভাই, তো আমরা সবসময় চেষ্টা করি যে এই অনেক সর্বমূল্যে মানে নিচে কাজ করে দেওয়ার জন্য, অনেক কম রেটে কাজ করে দেওয়ার জন্য। আমাদের কাছে যারা আসবেন, আমাদের দোকানের ঠিকানাটা হলো আখাউড়া লালবাজার রেলগেট, রেলগেটের পূর্ব পাশে।
ভালো ভালো মোবাইল ইয়া লাগাইছি, কাপড় লাগাইছি।
তো আমরা মোবাইলের কাজ করে থাকি, মোবাইলের স্ক্রিন, তারপরে মোবাইলের আনলক করে থাকি। তো আমাদের কাছে মোবাইল অ্যাক্সেসরিজ সব কিছু পাওয়া যায়। আমাদের কাছে যারা যারা মোবাইলের প্রবলেম আছে আমাদের কাছে চলে আসবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো অনেক ভালো সার্ভিস দেওয়ার জন্য। তো এই জি ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি অনেক কমায় রাখার জন্য এবং কাস্টমারকে অনেক ভালো সার্ভিস দেওয়ার জন্য।
কাস্টমার তো আপনার অনেক প্রশংসা করলো আপনার কাজের।
তো আপনারাও ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।